Hello friends, welcome to my new video. কামার পেশা বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী কারু শিল্পভিত্তিক পেশা। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি পলাশবাড়ী উপজেলার রাঙ্গামাটি গ্রামে। এখানে দশ থেকে বারোটি পরিবার এই পেশায় নিয়োজিত। তাদের উৎপাদিত সরঞ্জামাদি পার্শ্ববর্তী এলাকাগুলোতে ব্যাপক চাহিদা রয়েছে। প্রযুক্তির প্রযুক্তির কল্যাণে তাদের কায়িক শ্রম যেমন কমেছে, তেমনি এখন সময়ও কম লাগে। লোহা ও অন্যান্য ধাতু ব্যবহার করে বিভিন্ন সরঞ্জাম, যন্ত্রপাতি এবং গৃহস্থালির উপকরণ তৈরি করে থাকেন। কামাররা সাধারণত হাতুড়ি এবং অন্যান্য যন্ত্রপাতি ব্যবহার করে দা, কাস্তে, কুড়াল, লাঙ্গল, কোদাল, ছুরি, হাতিয়ার ইত্যাদি তৈরি করে থাকেন। কয়লা জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। এই পেশা কৃষি এবং গৃহস্থালির কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গ্রামীণ কৃষকেরা চাষাবাদ, কাঠ কাটা এবং দৈনন্দিন কাজের জন্য এই সব সরঞ্জামের উপর নির্ভরশীল। কামার পেশা একসময় সমৃদ্ধ ছিল এবং এটি বাংলার ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। তবে আধুনিক প্রযুক্তির উন্নতি, যন্ত্রচালিত সরঞ্জামের সহজলভ্যতা এবং কারখানা ভিত্তিক উৎপাদনের কারণে এই পেশা আজ হ্রাস পেতে চলেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। আবার নতুন কোনো ভিডিওতে নিয়ে দেখা হবে। আল্লাহ।